Hello everyone, welcome. তো সেদিন যেখান থেকে শেষ হয়েছিল, বাচ্চারা খাচ্ছিল আর তখনই ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, আবার সেখান থেকে শুরু করলাম। তো এবার দেখো বড়রা খেতে বসেছে আর এরপর আমরাও বসে যাব। আজকে হচ্ছে তেইশে এপ্রিল। তো ভিডিওটা অনেক দেরি করেই পোস্ট করা হচ্ছে, পরপর ভিডিও পোস্ট করার জন্য। তো তেইশে এপ্রিল মানে রাত্রি বারোটার পর এটা আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে চব্বিশে এপ্রিল। তো আমাদের তেইশ বছরের বিবাহবার্ষিকটা কিন্তু এখানেই পালন হচ্ছে। তো যাই হোক, ওরা কেক নিয়ে এসছে, তো সবাই মিলে কেক কাটবো। তো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
তো দেখো এটা হচ্ছে পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি, আর ব্রেকফাস্টেও কিন্তু অনেক কিছুই আয়োজন রয়েছে।
ব্রেকফাস্ট
কমপ্লিট করে আমরা বেরিয়ে যাব শিলিগুড়ি।
তোমাদের সঙ্গে তো প্রথমেই এলাম না, কিন্তু কিছু মনেই হলো না যে আমরা প্রথম এলাম
হ্যাঁ সত্যিই তাই,
আছে, কথা বলবা?
বা কিছু।
না, কথা বলো।
শেখর মনে হয়।
গুড মর্নিং ভাইরা খয়রা।
এই কটা বাজলো এখন? ও ঠিকই আছে আমাদের।
গেল সাড়ে নটার মধ্যে আমাদের বেরানো।
দেখো আজকে আমরা বেরিয়ে যাব, মনটা খুব খারাপ করছে, এত এনজয় করলাম সবাই মিলে। আজকে শিলিগুড়ি হয়ে আমরা বেরিয়ে যাব, সত্যিই তাই খুব এনজয় করলাম, সত্যি খুব সুন্দর পরিবেশ।
খুব মন খারাপ, মিস করবো জায়গাটা।
তো পাহাড়কে বাই বাই করে আজকে আমরা চলে যাব বহরমপুরের উদ্দেশ্যে। তো এখান থেকে গাড়ি করে আমরা এনজিপি স্টেশনে যাব, আর ওখানে গিয়ে লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা ট্রেন ধরবো। আমার তো বেরোনোর আগে আরও একবার চারিপাশটা দেখে নিচ্ছিলাম, এতটাই সুন্দর, মানে কি বলবো, সত্যি খুব সুন্দর জায়গা আর খুব ভালো এনজয় করলাম ট্যুরটা। তো বেরিয়ে পড়েছি গাড়ি করে।
हवाओं में बहेंगे, घटाओं में रहेंगे, तू बरखा मेरी, मैं तेरा बादल पिया। She said I love you now, matter what. I just want you to be happy and always be who you are.
কি সুন্দর।
एक पल में ही थम सा गया, तू हाथ में हाथ जो दे गया, आसमां के परे एक जहां है कहीं, झूठ सच का वहाँ कायदा ही नहीं।
তো এখানে আমরা প্রচণ্ড জ্যামে পড়েছি এক ঘন্টার মতো। আর এখানে দেখছি একটা নার্সারি রয়েছে পাশে রাস্তার ধারে, খুব সুন্দর। দেখো পাহাড়ি ফুল, পাহাড়ি গাছ, এত সুন্দর। তুই দেখো লালটা আমি নিয়ে এসেছি বাড়িতে, খুব সুন্দর। তো প্রত্যেকে আমরা একটা দুটো করে নিচ্ছিলাম। তো যাই হোক, দেখা যাক কতক্ষণে জ্যাম ক্লিয়ার হয়। আর আমাদের কিন্তু টেনশান হচ্ছে, কারণ আমাদের সাড়ে তিনটের সময় তিস্তা তোর্ষার টিকিট কাটা আছে।
डबल स्टिक है, डबल गाछ है वो।
তো এই জায়গাটা কিন্তু সবসময় নাকি জ্যাম থাকে। তো গাছটা দেখো খুবই সুন্দর, এই গাছটা নেওয়া হয়েছে।
पुलिस स्टैंड, हाँ पुलिस स्टैंड है ना वहाँ पे जाइए।
এই ওই গাছটা নিয়েও তো আমার একটা নাও।
ना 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 हंड्रेड बोल दिया था ना ना हंड्रेड में नहीं मिलेगा।
ओ भैया वो हो जाता है, ती, तीन ठो लेंगे तो हो जाता है ना।
ना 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 आप बोला ना दस पीस ले जाइए, हंड्रेड में नहीं मिलेगा।
আগে কি?
वहाँ से एक रुपये कम नहीं होगा।
এক ঘন্টার বেশি হবে, তা আমরা কিন্তু জ্যামে আটকেছিলাম। আর এবার দেখো ক্লিয়ার হয়ে গেছে। তো এখনও বেশ অনেকটা পথ বাকি আছে। তো সাড়ে তিনটের সময় ট্রেন, আমরা কিন্তু একটু চিন্তায় পড়ে গেছি, কারণ এক ঘন্টার বেশি টাইম আমাদের নষ্ট হয়ে গেল। তো এটা শিলিগুড়িতে সান্টা বান্টা রেস্টুরেন্ট আর কি। তো এখানে আমরা লাঞ্চ করার জন্য যাচ্ছি। তো এর আগেও আমি দাদার এখানে এসেছিলাম শিলিগুড়িতে, তখন কিন্তু এখানে খেয়েছিলাম। তো এখানে এসে আমরা বসে অর্ডার করা হয়ে গেছে। আর ওরা এতটাই টাইম নিচ্ছিল, আমরা বলছিলাম যে আমাদের সাড়ে তিনটেয় ট্রেন আছে, অলরেডি তখন কিন্তু সোয়া দুটো বেজে গেছে, আর আমাদের কিন্তু টেনশান শুরু হয়ে গেছে। আর অর্ডার করার পর পঁয়তাল্লিশ মিনিট আমরা বসে থেকেও কিন্তু ওরা খাবার সার্ভ করতে পারেনি। তো যাই হোক, আমরা ডিসিশান নিলাম যে এখানে যদি আমরা খেতে বসি তাহলে কিন্তু আমাদের ট্রেনটা মিস হয়ে যাবে, কারণ এখান থেকে কিন্তু এনজেপি স্টেশন অনেকটাই দূর আছে। তো সেই জন্যই এখান থেকে কিন্তু আমরা লাঞ্চ না করেই বেরিয়ে গেছিলাম। তো গিয়ে সোজা আমরা এনজেপি স্টেশন গেছি, গিয়ে ওখানে আমরা আইআরসিটিসি আছে যে, ওখানে ওদের খাবার অর্ডার করেছিলাম। তো ওরা ট্রেনে দিয়ে দিয়েছিল খাবার। তো যাই হোক, বল কথায় আছে না, যেখানে যার মানে খাবার সেখানেই হবে। তো হয়তো সেদিন আমাদের ভাগ্য ওখানে ছিল না, সেদিন হয়নি। তো ট্রেনে যাই হোক সবাই খেয়েছি, ডিম ভাত এসব নেওয়া হয়েছিল, তো মজা করে খাওয়া হয়েছে।
তো বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, আর উঠে বিকেলবেলা দেখো সবাই মিলে চা কফি এসব খাওয়া হচ্ছে। তো যাই হোক, এরপর আমাদের ডেস্টিনেশন বহরমপুর। আর তো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তোমাদের জার্নি শেষ। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।